রাজনৈতিক দলগুলোর মধ্যে গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর মধ্যে যারা আন্দোলনে ভূমিকা রেখেছেন সবার মধ্যে ঐক্য ফাটলের একটা চেষ্টা কোনো না কোনো পক্ষ নিচ্ছে বলে আমার মনে হয় যার জন্য আমরা তর্ক করছি বিতর্ক করছি সংস্কারের জন্য আলাপ আলোচনা করছি কিন্তু নির্বাচনকে নিয়ে যেন দুই একটা পক্ষ ধোঁয়াশার সৃষ্টি করছে আমি আহ্বান জানাবো নির্বাচন বাংলাদেশের গণতান্ত্রিক অধিকার এবং ভোটাধিকার প্রয়োগের জন্য এ দেশের মানুষ দীর্ঘ ষোলো বছর সংগ্রাম করেছে রক্ত দিয়েছে অনেকগুলো অধিকারের মধ্যে প্রধানতম অধিকারের দাবি ছিল ভোটাধিকার প্রতিষ্ঠা করা সেই ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য যখন একটা রাস্তার সুগম হয়েছে এই রাস্তায় যেন আমরা কোন কাটা না বিচাই এই আহ্বান সকল রাজনৈতিক দলের কাছে রাখবো কেউ আজকে কোথাও কথা বলতে শুনলাম কোন কোন রাজনৈতিক দল যে নির্বাচন কমিশন যে রোড ঘোষণা করেছে তার মধ্য দিয়ে নাকি একটি সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের পথে বাধা সৃষ্টি হবে অথবা নির্বাচন ভণ্ডুর করার নাকি একটা পায় তারা হবে আমরা সেভাবে কেন দেখব এই নির্বাচনের রোড ম্যাপ ঘোষণার জন্যই তো আমরা বিগত এক বছর অনেকটা আলাপ আলোচনা এবং সরকারের সাথে দর কষাকষি করে সবাই মিলে ভাবে এই জায়গায় আসতে পেরেছি আজকে যখন নির্বাচনের রোডম্যাপ ঘোষণা হয়ে গেল সেটা জাতির প্রত্যাশা পূরণ হয়েছে বলে আমরা আমাদের প্রতিক্রিয়া জানিয়েছি সেই জায়গায় এটাকে আমরা স্বাগত না জানিয়ে এর মধ্যে কোনো সন্দেহ দুর্লমানতা দেখানো ঠিক হবে না আসুন যদি কোন রকমের কোনো বিষয়ে কোনো সংশয় থাকে আমরা আলাপ আলোচনা করি